Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে এক ক্লিকে এক্সেলের মাধ্যমে গড় নির্ণয় করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা রেজাল্ট শিট তৈরি করতে চলেছি। এখানে বেশ কয়েকটা সাবজেক্ট দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন গণিত, বাংলা, তাজবিদ, আরবি, হাদিস, সাধারণ জ্ঞান, ইংরেজি, কায়দা, মাসাইল। অর্থাৎ এখানে নয়টা সাবজেক্ট দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আমরা এই নয়টা সাবজেক্টের মোট পেয়েছি সাতশো বিরানব্বই। অর্থাৎ মোহাম্মদ সাদিক রাজু, এই যে এক নম্বর রোল যে ছাত্র, সে পেয়েছে সাতশো বিরানব্বই। তো আমরা এর গড় নির্ণয় করব, অর্থাৎ একটা ছাত্রের রেজাল্ট আমরা নির্ণয় করব। এরপরে বাকি যতগুলো ছাত্র থাকুক, সে এক হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, সবগুলোই করবো আমরা এক ক্লিকে। তো বন্ধুরা, মূল কাজ শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে গড়, এই যে এম কলামে, অর্থাৎ এই যে গড় দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমরা গড় নির্ণয় করব। তার আগে আমি আপনাদেরকে একটু সাধারণ নলেজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ক্যালকুলেটর দিয়ে আমরা করলে কেমন হয়, আর যদি আমরা সূত্রের মাধ্যমে করি, এক্সেলের মাধ্যমে করি, সেক্ষেত্রে কেমন হবে। বন্ধুরা, সরাসরি আমরা আমাদের ক্যালকুলেটরে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সাতশো বিরানব্বই, তো আমি সাতশো বিরানব্বই লিখে দিচ্ছি, ভাগ নয় সাবজেক্ট। এখন দেখেন গড় হলো অষ্টাশি, অর্থাৎ নয়টা সাবজেক্টের মোট হচ্ছে সাতশো বিরানব্বই আর এর গড় হচ্ছে অষ্টাশি, অর্থাৎ টোটাল নাম্বারকে সাবজেক্ট সংখ্যাতে ভাগ দিলে কিন্তু গড় হবে। কিন্তু এখানে খেয়াল করুন, এই যে এই ছাত্রটা লাস্টে মাহিম শেখ, এই ছাত্র কিন্তু এখানে অ্যাবসেন্ট আছে, অর্থাৎ এই যে স্টার মার্ক অ্যাবসেন্ট আছে, এই ছাত্র এখানে পরীক্ষা দেয়নি। এখন এর রেজাল্ট যদি আমি ক্যালকুলেটরে তৈরি করতে চাই, সেক্ষেত্রে যে পাঁচশো সাঁইত্রিশ আছে এটাকে আট দিয়ে ভাগ করতে হবে, যেহেতু এক সাবজেক্টে সে অ্যাবসেন্ট ছিল, তাহলে তার গড় নাম্বার কত এখানে আসবে। এখন ধরে নিন এই প্রতিষ্ঠানে পাঁচ হাজার ছাত্র আছে, অথবা একটা আপনি স্যালারি শিট করতে যাচ্ছেন যে গড় কত টাকা পেলো সে হিসাব করতে যাচ্ছেন আপনি, সেখানে দশ হাজার এমপ্লয়ি আছে। সেক্ষেত্রে আপনি যদি এইভাবে ক্যালকুলেটর দিয়ে করতে যান, একটা একটা করে করতে করতে কিন্তু আপনি দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, এমনকি মাসও সময় লাগিয়ে যেতে পারে। তো আমি এমন একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করবো, একটা সূত্রের মাধ্যমে এক ক্লিকে আমরা যত লোক থাকুক, যত হিসাব না হোক না কেন, সে কোটি কোটি টাকার হিসাব হোক আর অল্প টাকার হিসাব হোক আর পয়সার হিসাব হোক, যে হিসেবে হোক না কেন, এক ক্লিকে হয়ে যাবে, এক মিনিটের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে। তো চলুন আমরা শুরু করছি। তো এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন গড় অপশন, এখানে আসার পর আমরা কিবোর্ড থেকে সমান চিহ্ন দিয়ে নেব। কিবোর্ড থেকে সমান চিহ্ন দেওয়ার পরে লিখবো অ্যাভারেজ। অ্যাভারেজ মানে গড়, অর্থাৎ A V R A G E. বন্ধুরা, অ্যাভারেজ লেখার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশন শো আপ করলো। প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাভারেজ, তারপরে অ্যাভারেজ এ, তারপরে অ্যাভারেজ if, এরপরে অ্যাভারেজ I F S. তার উপরে এখানে দেখতে পাচ্ছেন এ পেজ, অর্থাৎ যে ফাংশন অপশন। আমরা এখানে যে জায়গায় ক্লিক করবো না কেন, এই এক্সেল শিটে যে কোনো জায়গায় ক্লিক করার সাথে সাথে সেটা কিন্তু এই ফাংশন অপশনে দেখা যাবে। তো যেহেতু আমরা এখন অ্যাভারেজ নির্ণয় করবো, অর্থাৎ গড় নির্ণয় করবো, সেক্ষেত্রে যে প্রথম যে অ্যাভারেজ এখানে ক্লিক করতে হবে। আপনি যদি নিচের গুলো ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আলাদা অপশন চলে আসবে, এগুলো আলাদা আলাদা কাজ, এগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমরা অ্যাভারেজ যেহেতু নির্ণয় করবো, তাই অ্যাভারেজ এর উপরে ডাবল প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো আপ করলো। এখানে বেশ কিছু লেখা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমরা কোনো হাত দেবো না, কোনো কিছু এডিটও করবো না। আমরা সরাসরি এই যে উপরে দেখতে পাচ্ছেন ফাংশন অপশন, এখানে এসে প্রেস করব।
এখানে প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন সমান দেওয়ার পরে অ্যাভারেজ, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, এরপরে আমরা প্রেস করলাম। ফার্স্ট ব্র্যাকেটের ডান সাইডে অর্থাৎ শেষে প্রেস করতে হবে। এখন আমরা কোথায় থেকে কোথায় অ্যাভারেজ করব সেটা আমাদের ইন্ডিকেট করতে হবে। আমরা এই যে গণিত প্রথম সাবজেক্ট থেকে শুরু করে এইভাবে টেনে আমরা মার্ক করে দেবো যে কোন পর্যন্ত আমরা করব। তো আমরা এই যে নয় সাবজেক্ট, এই নয় সাবজেক্ট আমরা চিহ্ন দিয়ে দিলাম যে এই নয় সাবজেক্টের গড় নাম্বার আমরা চাচ্ছি। এখন এখানে ক্লিক করার পরে অর্থাৎ এইভাবে মার্ক করার পরে এখানে কিন্তু আমরা এটা সোয়াপ করলো। কি সোয়াপ করলো দেখতে পাচ্ছেন সি ফোর, অর্থাৎ এই যে গণিত এটা হচ্ছে সি কলামে আছে, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ফোর ইয়েলো মার্ক করা, এটা হচ্ছে রো। একইভাবে এখানে কে কলাম, এই ফোর রো, এই যে কে ফোর রো, অর্থাৎ আমরা এখানে ক্লিক করার পরে এটা এখানে শো আপ করবে যে কোন কলামে আছে কোন রোতে আছে। এখন এখানে কিন্তু আমাদের কোনো কিছুই করতে হলো না, জাস্ট মার্ক করে দিলাম। এখন কিবোর্ড থেকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। ওকে, কিবোর্ড থেকে ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এই যে এখানে আমাদের কার্সারটা আপ ডাউন করছে। এখন যদি আমি ইন্টার প্রেস করি সেক্ষেত্রে অটোমেটিক্যালি আমাদের রেজাল্টটা চলে আসবে। তো আমি ইন্টার প্রেস করলাম, এখন দেখতে পাচ্ছেন অষ্টাশি। আমরা কিন্তু ক্যালকুলেটরতে হিসাব করেছিলাম এই যে সাতশো বিরানব্বই টোটাল নাম্বার, সাতশো বিরানব্বই নয় দিয়ে ভাগ দিলে অষ্টাশি হয়। এখন দেখলেন আমরা সূত্রের মাধ্যমে যেটা করলাম এটাও কিন্তু অষ্টাশি নাম্বার। কিন্তু ক্যালকুলেটরতে করলে অসুবিধা কি, ক্যালকুলেটরতে আপনি যদি করেন তাহলে সেই একটা অষ্টাশি আসবে, এরপরেরগুলো হিসেব কিন্তু আর আসবে না। আর যেহেতু আমরা এক্সেলের মাধ্যমে করলাম অর্থাৎ সূত্রের মাধ্যমে করলাম, এখন আমরা যত হাজার হাজার লাখ লাখ লোক থাকুক না কেন সবগুলোর হিসেব এক ক্লিকে হয়ে যাবে। কিভাবে করবে সেটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা চারকানিওয়ালা মার্ক করা, আমার এই মাউসের আইকনটি খেয়াল করুন, আমরা যখন এখানে নিয়ে আসছি তখন কিন্তু মাউসের কারসারটা সাদা প্লাস দেখা যাচ্ছে। এটা যদি আমি এই কর্নারে নিয়ে আসি, এখন দেখেন ভালো করে খেয়াল করুন, এখন কিন্তু আমার এই কারসারটা প্লাস কালো আকার ধারণ করেছে। অর্থাৎ যখন কালো হবে তখন চাপ দিয়ে ধরে টেনে নিচের দিকে নিয়ে আসবেন। এই যে আপনি যতদূর নিয়ে যাবেন ততগুলো হিসাব হয়ে যাবে। যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য দশজন ছাত্রের হিসাব করছি, ছেড়ে দিলাম। এখানে এই যে দশ পর্যন্ত দেওয়া আছে, এই সাইডে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, অর্থাৎ দশ জনের রেজাল্ট এখানে চলে আসলো। এখন আমি বাইরে প্রেস করলাম, ওকে, আমার গড় অটোমেটিক হয়ে গেল। এই যে ছাত্র অ্যাবসেন্ট আছে, এর যা গড় এই সাবজেক্ট বাদে সেটা কিন্তু এখানে বের হয়ে গেছে, এটার যা গড় তা বের হয়ে গেছে। অর্থাৎ যে কয় সাবজেক্টে যেই অংশ করুক না কেন তার টোটাল নাম্বার যা আছে তার গড় কত সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি সব করবে। এখন এখানে আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখবেন অনেকগুলো পয়েন্ট পয়েন্ট চলে এসেছে। এখন এই পয়েন্ট যদি আপনি কমাতে চান যে আমি তিন ঘর নেব, তাহলে এই যেখানে চাপ দিয়ে ধরে টেনে এভাবে নিয়ে আসবেন, নিয়ে এসে ছেড়ে দিলে এবারে এই যে তিন ঘর হয়ে গেল। আপনি যদি কোন আমি দুই ঘর নেব তাহলে আর একটু টান দিয়ে দিবেন, এভাবে দুই ঘর হয়ে যাবে। আবার এক ঘর নিতে চাইলে একটু বেড়ে দিবেন, এই যে টান দিলে কিন্তু এটা হয়ে যাবে। তো বন্ধুরা এটা একটু বড় করে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘর আছে। আপনি যদি তিন ঘর নেন তাহলে কি সমস্যা, আর দুই ঘর নিলে কি হবে, আর এক ঘর নিলে কি হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এই পয়েন্টের পরে যে সংখ্যাগুলো থাকবে অর্থাৎ মিনিমাম পাঁচ থাকতে হবে, পাঁচের পরে যদি ছয় সাত আট এরকম থাকে তাহলে বামের সংখ্যার সাথে একযোগ হবে। আমরা যদি ম্যানুয়ালি মুখে হিসাব করি, যেহেতু আমাদের এটা সূত্রের মাধ্যমে তাই আমাদের এখানে কোনো হিসাবই করতে হবে না। আপনি যদি এটা চাপ দিয়ে টেনে চেপে দেন তাহলে এটা অটোমেটিক্যালি এখানে হিসাব হয়ে যাবে। যে আমি এক ঘর নিলাম, যা আছে অটোমেটিক্যালি এখানে হয়ে গেছে, আমাকে কোনো কিছু হিসাব করতে হবে না। আপনি যদি দুই ঘর নিতে চান, অর্থাৎ আপনাকে যে কমান্ড দেওয়া হবে আপনার প্রতিষ্ঠান থেকে অথবা আপনার কোম্পানি থেকে, অথবা আপনি যে সংস্থার কাজ নিয়েছেন তারা যেভাবে কমান্ড দিবে, আমাকে দুই ঘর দেন বা তিন ঘর দেন পয়েন্টের পরে, সেইভাবে আপনি এখান থেকে এইভাবে মার্ক করে দিবেন, টান দিয়ে বেরিয়ে দিবেন। এই দুই ঘর চালিয়ে বেরিয়ে দিবেন, তিন ঘর চালিয়ে বেরিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন। তো বন্ধুরা এখন যেটা আমি দেখালাম এটা হচ্ছে এই যে প্রস্থ বরাবর, অর্থাৎ এই যে এইদিকে এইদিকে ডান দিক থেকে বাম দিক প্রস্থ বরাবর হিসাবটা কিন্তু আমরা গড় নির্ণয় করলাম। এখন যদি আমরা লম্বালম্বি করতে চাই, অর্থাৎ কেউ যদি আপনাকে বলে না আমাকে লম্বালম্বি হিসাব করে দিতে হবে, গড় তৈরি করতে হবে, সেক্ষেত্রে আমরা কিভাবে করব? তার আগে আরেকটি কথা বলে রাখি, যেহেতু আমরা এই শিটটা বাংলাতে করেছি, এখানে কিন্তু ফন্টে ইংলিশ এসেছে, এটা আপনারা বাংলা কিভাবে করবেন একটু পরেই দেখাচ্ছি। তার আগে আপনি লম্বালম্বিটা দেখিয়ে দিই। ধরলাম এই যে সাধারণ জ্ঞান, এই যে এইচ কলামে আছে সাধারণ জ্ঞান, এই সাবজেক্টগুলোর আমরা গড় নির্ণয় করব, অর্থাৎ টোটাল নিচের দিকে কিভাবে করব সেটা করার জন্য সেম পদ্ধতি এই লাস্টে, অর্থাৎ যেখান থেকে হিসাব শেষ করবেন তার নিচের জায়গায়, নিচের রোতে, এই যে এই জায়গায় আমরা প্রেস করলাম। প্রেস করার পরে কিবোর্ড থেকে সমান লিখে অ্যাভারেজ লিখুন। ওকে, অ্যাভারেজ লেখার সাথে সাথে আগের মতোই আমাদের সামনে সব করলো। এই যে অ্যাভারেজ, এর উপর ডাবল প্রেস করুন। প্রেস করার সাথে সাথে এটা এখানে সব করলো। এখন আপনি কোথায় থেকে কোথায় পর্যন্ত গড় নির্ণয় করতে যাচ্ছেন, যেহেতু আমি এই যে সাধারণ জ্ঞান এই সাবজেক্ট থেকে হিসাব করবো, অর্থাৎ এখান থেকে শুরু করে নিচের এই সাতানব্বই পর্যন্ত হিসাব করবো। তো এই পর্যন্ত করার পরে আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এই যে এখানে প্রেস করতে হবে। প্রেস করার পর আবার ফার্স্ট ব্র্যাকেট দিন। এখন যদি আমি ইন্টার প্রেস করি সেক্ষেত্রে কিন্তু আমার এই নাম্বার চলে আসলো, এই দেখতে পাচ্ছেন সাতানব্বই পয়েন্ট দুই, অর্থাৎ এখানে দশটা নাম্বার দেওয়া আছে। এই দশটা নাম্বার যোগ করে যে নাম্বার হয়েছে সেই নাম্বারকে দশ দ্বারা ভাগ করলে এই সাতানব্বই পয়েন্ট দুই হয়। তা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে লম্বালম্বি এবং কীভাবে প্রস্থ বরাবর এক্সেলের মাধ্যমে গড় নির্ণয় করতে হয়। বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ফন্টটা চেঞ্জ করবেন। যেহেতু এখানে আমরা বাংলা আছে, হয়ে গেছে আমার ইংলিশ, তাহলে এটা আমি কিভাবে চেঞ্জ করব? চেঞ্জ করার জন্য এটা মার্ক করে দিন। মার্ক করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার ভি চাপুন। ওকে, এখন দেখতে পাচ্ছেন এই যে আইকন টাইমস নিউ রোমান্স, এই আইকনে প্রেস করুন। প্রেস করার পরে এই যে সুতনি এম জে, এই যে এই অক্ষর যে দেখতে পাচ্ছেন এর উপরে প্রেস করুন, এটা হচ্ছে সুতনি এম জে। এখন দেখেন এটা বাংলা হয়ে গেল। ওকে, আবার যদি আমরা এই সাতানব্বই এটা করতে চাই এর উপর প্রেস করুন। এখন আর আমার কন্ট্রোল অল্টার বি চাপতে হবে না, যেহেতু এখানে বিজয় ক্লাসিক অর্থাৎ বাংলা দেওয়াই আছে। এখন শুধু আমরা এখানে প্রেস করব। প্রেস করার পরে আমরা সুতনি এমজে যেটা আছে ওটা দিব। এদিকে নিচের দিকে চলে আসি, এই যে এইদিকে হবে, এই যে দেখতে পাচ্ছেন সুতনি ও এম জে, আর আর এটা হচ্ছে সুতনি এম জে, এরপরে প্রেস করুন। এখানে প্রেস করলে দেখেন এখন কিন্তু বাংলা হয়ে গেল সাতানব্বই পয়েন্ট দুই। ওকে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এক্সেলের মাধ্যমে খুব সহজেই গড় নির্ণয় করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।